এসএসসি চাকরি বাতিলের পর এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার শিক্ষাকর্মীর চাকরি বাতিলের পর যেদিকে তাকিয়ে আছেন গোটা রাজ্যবাসী, প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলা, যে মামলা একেবারে টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে আছে, যে মামলাই কিন্তু ভবিষ্যৎ নির্ধারণ করবে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা। শুধু বত্রিশ হাজার নয়, বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন, অর্থাৎ দু হাজার চোদ্দ টেট অনুযায়ী দু হাজার ষোলোয় নিয়োগপ্রাপ্ত, দু হাজার ষোলোর যে প্যানেল, সেই প্যানেল অনুযায়ী দু হাজার সতেরোয় নিয়োগপ্রাপ্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন, সেই শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ কিন্তু নির্ভর করছে আজকের প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম গুরুত্বপূর্ণ মামলা বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলা। এবং বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ আগেই জানিয়েছিলেন এগারো তারিখ এবং বারো তারিখ এই মামলার ফাইনাল শুনানি হতে চলেছে। বিচারপতির ঘোষণা মতো আজ হাইকোর্টে অবশেষে শুরু প্রাথমিকের চাকরি বাতিল মামলার শুনানি। এবং প্রাথমিকের চাকরি বাতিল মামলার শুনানি যেদিন হচ্ছে, সব থেকে গুরুত্বপূর্ণ, প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলার শুনানি যখন শেষ পর্যায়ে, একেবারে আর একদিনের মধ্যেই এই মামলার শুনানি শেষ হয়ে যাবে। আজও কিন্তু এই মামলার শুনানি শেষ হয়ে যেতে পারে। সেদিনই কিন্তু জেল থেকে ছাড়া পাচ্ছেন নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মেন অভিযুক্ত প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. তার মধ্যেই কিন্তু প্রাথমিকে চাকরি বাতিল মামলায় শুরুতেই একেবারে ভয়ঙ্কর রুদ্রমূর্তিতে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং তার ডিভিশন বেঞ্চ রাজ্যের কাছে একের পর এক হলফনামা তলব করেছেন। কি কারণে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চের নির্দেশ বহাল থাকবেন না, এই নির্দেশে ভুল কোথায় প্রশ্ন তুলে দিয়েছেন। এবং একের পর এক দুর্নীতি এবং তার সাথে সাথে সিবিআই এবং ইডির যে তথ্য, নিয়োগের ক্ষেত্রে টাকার লেনদেন হয়েছে, আর্থিক লেনদেনের প্রমাণ মিলেছে, সাদা খাতায় চাকরি, ওএমআর সিটে গোলমাল এবং তার সাথে সাথে পরীক্ষা না দিয়েও চাকরি পেয়েছেন এমন তথ্য সামনে এসেছে। অর্থাৎ বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ এবার কিন্তু জোরালো সওয়াল করলেন, যে দাবিটা তিনি আগেই করেছেন, দুর্নীতি হয়ে থাকলে কোনো রেয়াত করা হবে না, একটা দুর্নীতিবাজদেরও কিন্তু চাকরি বাঁচবে না, চাকরি বাতিল হবে। তার মধ্যে এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলে বিচারপতি সঞ্জীব খান্না তিনি যে দাবিটা করেছিলেন, যে নির্দেশ দিয়েছিলেন যোগ্য অযোগ্য তালিকা নিয়ে আসুন, যোগ্য অযোগ্য তালিকা সুপ্রিম কোর্টে জমা দিতে পারলে তবেই যোগ্যদের চাকরি বাঁচবে, তা না হলে ঢাকি সমেত বিসর্জন হয়ে যাবে। কিন্তু রাজ্য বা এসএসসি যোগ্য অযোগ্য তালিকা দিতে না পারায় চাকরি কিন্তু বাতিল হয়ে গেছে প্রত্যেকের। প্রাথমিক মামলার ক্ষেত্রেও কিন্তু বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ যোগ্য অযোগ্য তালিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন এবং যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ হবে কি করে, প্রমাণ কিভাবে হবে কারা যোগ্য, কারণ ওএমআর সিটগুলি তো নষ্ট করে দেওয়া হয়েছে। একের পর এক চাঞ্চল্যকর তথ্য। অবশেষে শুরু আজ প্রাথমিকের চাকরি বাতিল মামলা। আজই কি বাতিল হতে চলেছে প্রাথমিকের গোটা প্যানেল? বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন শিক্ষক শিক্ষিকার কপালে কি একেবারে আকাশ ভেঙে পড়তে চলেছে? আজ কলকাতা হাইকোর্টে শুরুতেই কিন্তু তোলপাড়। গত শুনানিতে হাইকোর্টের পঞ্চবাণের মুখে পড়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। আজ ফের বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলার শুনানি শুরু। আজ বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি, যার উপর রাজ্যের হাজার হাজার শিক্ষকের ভবিষ্যৎ নির্ধারণ করছে। কি আছে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভাগ্যে? তবে বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ শুনানি চলাকালীন তিনি কিন্তু স্পষ্ট করেছিলেন কেন শুধুমাত্র বত্রিশ হাজারকে নিয়ে টানা হচ্ছে, কেন বাকি শিক্ষক শিক্ষিকা যারা এই প্যানেল অনুযায়ী নিয়োগ হয়েছে, অর্থাৎ বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ শিক্ষক শিক্ষিকাকে কেন যাচাই করা হচ্ছে না, প্রশ্ন তুলে দিয়েছিলেন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে নির্দেশটা দিয়েছিলেন মূলত বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা যারা প্রশিক্ষণহীন, বেআইনিভাবে প্রশিক্ষণহীন শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই নিয়ে কিন্তু একাধিক তথ্য সামনে এসেছে। এর আগে গত সপ্তাহে বত্রিশ হাজার মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রীতিমতো একের পর এক প্রশ্ন, একের পর এক তথ্যে কার্যত পর্যুদস্ত হয়ে গেছে রাজ্য সরকার, প্রাথমিক শিক্ষা পর্ষদ। একক বেঞ্চের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে ভুল কোথায়, এই প্রশ্ন তোলে ডিভিশন বেঞ্চ। মামলাকারী পক্ষের আইনজীবীরা কিভাবে এই নিয়োগ দুর্নীতি হয়েছে সেই নিয়ে আদালতে একাধিক দাবি তুলতে থাকেন, নিয়োগে যে দুর্নীতি হয়েছে তার প্রমাণ দিতে থাকেন এবং সিবিআই ইডির তথ্য তদন্ত রিপোর্ট সেগুলোও কিন্তু বিচারপতি খতিয়ে দেখেন। মামলার শুনানিতে মামলাকারীদের পক্ষে সওয়াল করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, সুদীপ্ত দাশগুপ্তরা। এদিকে গত শুনানিতে বিচারপতিদের রাখা পাঁচ প্রশ্নের মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ মাত্র একটির উত্তর দিতে পেরেছিল। আজ যে খবরটা উঠে আসছে, পর্ষদের আইনজীবী বাকি প্রশ্নগুলোর উত্তর দেবেন এবং সেই প্রশ্নর উত্তরে কি জানাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই প্রশ্নগুলির উত্তর কি সঠিকভাবে দিতে পারবে, সেখানেই কিন্তু প্রশ্ন উঠে গেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের দেওয়া তথ্যের উপর, হলফনামার উপরই কিন্তু ভাগ্য নির্ধারণ করবে প্রাথমিকে বাতিল হওয়া বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার। পর্ষদের যুক্তির পর পাল্টা ক্ষতিগ্রস্ত শিক্ষক বা এফেক্টেড পার্টিদের আইনজীবীরা নিজেদের বক্তব্য রাখবেন। উল্লেখ্য, এস বসু রায় কোম্পানির প্রসঙ্গও কিন্তু উঠেছে আজ মামলার শুরুতেই। আদালতের প্রশ্ন, এই কোম্পানি কি শুধুই টেট দু হাজার চোদ্দ পরিচালনা করেছে, নাকি নিয়োগ প্রক্রিয়াতেও এদের ভূমিকা ছিল? ডিপিএসসিগুলি থেকে কেন্দ্রীয়ভাবে বোর্ড চেয়ারম্যানের হাতে ক্ষমতা হস্তান্তরের সংশোধনী সম্পূর্ণ পদ্ধতি মেনে হয়নি। রাজ্যের অনুমোদন নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। আজ কিন্তু একের পর এক প্রশ্নে রাত রীতিমতো কুপোকাত প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই প্রশ্নের উত্তরে প্রাথমিক শিক্ষা পর্ষদের রীতিমতো ঘুম উড়ে যাচ্ছে উত্তর দিতে গিয়ে, আর তার উপরে কিন্তু নির্ভর করছে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ। এই মামলার শুনানিতে আজ শেষ পর্যন্ত দিনের শেষে কি নির্দেশ দেন বিচারপতি তপব্রত চক্রবর্তী? তবে এর আগে এই মামলার গতি প্রকৃতি এবং বিচারপতির যে সমস্ত পর্যবেক্ষণ, সেখান থেকে কিন্তু প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি বাতিল হয়েছে তাদের কিন্তু কপাল পুড়তে চলেছে, তারা বড় সড় ধাক্কা খেতে চলেছে। এবার একেবারে কলকাতা হাইকোর্টে এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের মতোই কিন্তু প্রাথমিকেও বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের সিঙ্গেল বেঞ্চের যে নির্দেশ, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে নির্দেশ, সেই নির্দেশটাই কিন্তু বহাল থাকার সম্ভাবনা একেবারে জোরালো। তবে দিনের শেষে আজ কি হতে চলেছে এই মামলার ক্ষেত্রে, বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ শেষ পর্যন্ত কি নির্দেশ দেন, এই মামলায় কি পর্যবেক্ষণ জানান, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।